কালী নামের দাও রে বেড়া।
ইংরেজ আমলে ভারতের প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস সতেরোশো বাহাত্তর সালে বাংলার রাজধানী মুর্শিদাবাদ থেকে Kolkata য় স্থানান্তরিত করেছিলেন। এই সময় থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত সমগ্র ব্রিটিশ শাসিত ভারতের রাজধানী ছিল Kolkata. ব্রিটিশ শাসনে ভারতের রাজধানী Kolkata গড়ে ওঠে Kolkata, সুতানুটি ও গোবিন্দপুর এই তিনটি গ্রাম নিয়ে। এই তিনটি গ্রামের মোট আয়তন ছিল উত্তর দক্ষিণে প্রায় তিন মাইল এবং পূর্ব পশ্চিমে প্রায় এক মাইল। ধর্মতলা, বউবাজার, মির্জাপুর, সিমলা, জানবাজার প্রভৃতি অঞ্চল নিয়ে ছিল Kolkata. সুতানুটি অঞ্চল ছিল বর্তমান চিতপুর ও শোভাবাজার ধরে বাগবাজার খাল পর্যন্ত এবং গোবিন্দপুর ছিল হেস্টিংস, গড়ের মাঠ ও ভবানীপুর অঞ্চল নিয়ে। হ্যাঁ, Kolkata নিয়ে সামান্য অবতারণা করবার কারণ হলো আজ যে তীর্থক্ষেত্রটি আমাদের ভিডিওতে রেখেছি তা হলো পশ্চিমবঙ্গের অন্যতম কালী ও কালীক্ষেত্র কালীতীর্থ, কালীঘাট ও দেবী কালিকা। জনশ্রুতি, একদিন সাধক আত্মারাম যখন কালীকুণ্ড হ্রদের ধারে ঘন তরুশ্রেণী ও আগাছা পরিবৃত স্থানে প্রতিদিনের মতো সাধনাসনে বসে সন্ধ্যা বন্দনাদি করছেন, ঠিক সে সময় এক অপূর্ব দীপ্তিসম্পন্ন প্রস্তর খোদিত মুখমণ্ডল ও জ্যোতির্ময় প্রস্তরীভূত পদাঙ্গুলি তার নয়ন পথে পতিত হয়। আত্মারাম আরও দেখলেন একটু তফাতে স্বয়ম্ভু লিঙ্গ নকুলেশ্বর ভৈরব দৃশ্যমান। তিনি তখন দেবীর শিলাময় মুখমণ্ডল ও অঙ্গুলি চতুষ্টয় তার পূজাবেদিতে স্থাপন করে পূজারতি করলেন। কিংবদন্তি বর্তমান কালীঘাটের সৃষ্টি এভাবেই হয়েছিল। তীর্থ কালীঘাটের মন্দির স্থাপন ও মূর্তি স্থাপনের ব্যাপারে পরবর্তী জনপ্রবাদটি কিন্তু খুব দীর্ঘকালের নয়। বাংলার প্রাচীন জমিদার বংশীয় সাবর্ণ চৌধুরী নাকি কালীঘাটের মন্দির নির্মাণ করে দেবী বিগ্রহ স্থাপন করেছিলেন। সাবর্ণ চৌধুরী পশ্চিমবঙ্গের এক প্রাচীন কৃষ্টিসম্পন্ন জমিদার বংশ। এরা শাক্ত ধর্মাবলম্বী ছিলেন।
সাবর্ণ গোত্রজ সন্তোষ রায়চৌধুরী ছিলেন বরিশার বদান্য জমিদার, মহাদেবী কালিকার নৈষ্ঠিক ভক্ত। একদিন তিনি পারিষদ বর্গসহ আদিগঙ্গার বুকে নৌবিহার করছিলেন। তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। হঠাৎ সকলেই জঙ্গলাকীর্ণ দূরবর্তী স্থান থেকে শঙ্খধ্বনি ও কাঁসর ঘণ্টার শব্দ শুনতে পেলেন। কৌতূহলী জমিদার মাঝিদের এদিকে আসতে আদেশ করলেন। পাড়ে নৌকা ভিড়লে সকলেই জঙ্গলের মধ্যে প্রবেশ করলেন। রোমাঞ্চকর দৃশ্য। অরণ্যের অভ্যন্তরে গাঢ় অন্ধকার। পরিচ্ছন্ন একটি স্থানে একজন বৃদ্ধ ব্রাহ্মণ প্রকম্পিত দীপালোকে নিবিষ্ট মনে সম্মুখে পাষাণময়ী কালীমূর্তি রেখে কেবল প্রস্তরময় মুখ, ঘণ্টাধ্বনি সহ আরতি করে চলেছেন। পূজারতি শেষে জমিদার সন্তোষ রায়চৌধুরী ব্রাহ্মণকে প্রণাম করে নানা প্রশ্ন করলেন। সাধকটি তখন তাকে দেবীর মাহাত্ম্যের কথা বললেন। এভাবেই জনমানসে কালী দেবীর প্রচার ও প্রসার লাভ ঘটল। কালীঘাটের সৃষ্টির পিছনে নানা জনশ্রুতি রয়েছে। অনুমান করা যেতে পারে যে আদিযুগে সতীর দক্ষিণ পদাঙ্গুল এখানে পতিত হওয়ার পর এ স্থান পবিত্র মহাপীঠ রূপে গণ্য হলেও কালস্রোতে ভেসে লোকচক্ষের আড়ালে বিস্মৃত হয়ে যায়। পরবর্তীকালে ধারণা অনুসারে স্থানটি তন্ত্রসাধক বা কাপালিকদের সাধনার ক্ষেত্ররূপে পরিগণিত হয়েছিল। সেই সাধকদের কেউ দেবীর মূর্তি স্থাপন করে সাধনা করতেন এবং তাদের সাধনা ছিল গুপ্ত সাধনা। তারপরেই কেউ হয়তো মুখমূর্তি আবিষ্কার করেছিলেন এবং জনসমক্ষে প্রচার করেছিলেন। কালীক্ষেত্র কালীঘাট মহাপীঠস্থান।
দেবী কালিকার মন্দিরে প্রবেশের একাধিক পথ। মন্দিরের সম্মুখে নাট মন্দির ও বলিদানের জন্য নির্দিষ্ট স্থান। মন্দিরটি বড় আকারে সুন্দর একটি আটচালা মন্দির এবং যুগে যুগে ভক্তগণের পরিচর্যায় নয়নাভিরাম হয়ে সেজে উঠেছে। এই সেই হারান মাঝির মিষ্টির দোকান, মন্দির স্থান থেকে খুবই সামান্য দূরে। জানা যায় এই দোকানের চ্যাপ্টা রসগোল্লাই মার প্রিয় এবং প্রতিদিনই এই চ্যাপ্টা রসগোল্লা মার কাছে পাঠানো হয়।
অরিজিনাল হারান মাঝির এটা কততম বংশধর?
আমাদের এই ছোট ভিডিওটি দেখে আপনার ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।